প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, যাদের বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই, কিন্তু দাদুর নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তারা নিজের ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সেই বিষয়টি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমে আপনাদেরকে যে বিএলও ফর্মটি দিয়েছে সেই ফর্মের উপরে দেখবেন এখানে নির্বাচকের নাম, এখানে আপনার নাম লেখা থাকবে। তারপরে রয়েছে এপিক নম্বর, এখানে আপনার ভোটার কার্ডের নম্বর দেওয়া রয়েছে। তারপরে এখানে আপনার ঠিকানা দেওয়া রয়েছে। এরপর রয়েছে ক্রমিক সংখ্যা। দু হাজার পঁচিশ সালে আপনার যে ভোটার তালিকা রয়েছে সেই তালিকার সিরিয়াল নম্বরটি এখানে রয়েছে। তারপরে আপনি যেখানে ভোট দিচ্ছেন সে অংশ নম্বর ও নাম রয়েছে। তারপরে রয়েছে বিধানসভার নম্বর, রাজ্যের নাম। এখানে রয়েছে একটি কিউআর কোড এবং এখানে একটি আপনার ছবি রয়েছে, এটিকে আমি হাইড করে রেখেছি। তারপরে এই বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাক্সে আপনাদের বর্তমানে তোলা খালার পাসপোর্ট সাইজের ফটো এখানে লাগাতে হবে, আঠা দিয়ে আপনারা লাগিয়ে নেবেন। এরপরে প্রথমে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। এই জন্ম তারিখে আপনারা ইংরেজিতে এইটুকু অংশ ফিল আপ করবেন, ওপরের অংশটুকু। আপনাদের যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডে যে নম্বর রয়েছে জন্ম তারিখ, সেই জন্ম তারিখটি আপনারা এখানে বসিয়ে দিবেন। প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর। এরপর রয়েছে আধার নম্বর। যদি আপনার আধার নম্বর থাকে তাহলে এখানে আধার নম্বরটি লিখে দিবেন, না থাকলে আপনারা এই জায়গাটি ফাঁকা রাখবেন। তারপরে হচ্ছে মোবাইল নম্বর, এখানে আপনার দশ সংখ্যার মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে পিতা বা অভিভাবকের নাম, এখানে আপনার ভোটার কার্ডে যে আপনার বাবার নাম রয়েছে সেই নামটি আপনারা এখানে লিখে দিবেন। তারপর রয়েছে পিতা বা অভিভাবকের এপিক নম্বর, এখানে আপনার বাবার যে বর্তমান ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের নম্বরটি বসিয়ে দিবেন। যদি না থাকে ফাঁকা রাখবেন, কিন্তু এখানে দু হাজার দুইয়ের ভোটার কার্ডের নম্বর কিন্তু দিবেন না। তারপর রয়েছে মায়ের নাম, এখানে আপনার মায়ের নাম লিখে দিবেন এবং এখানে আপনার মায়ের যদি ভোটার কার্ড রয়ে থাকে তাহলে সেই ভোটার কার্ডের নম্বরটি আপনার এখানে দিয়ে দিবেন নতুন ভোটার কার্ডে। যদি না থাকে তাহলে ফাঁকা রাখবেন, এখানে দু হাজার দুইয়ের ভোটার কার্ডের নম্বর নয়। তারপর রয়েছে স্বামী স্ত্রীর নাম। যদি আপনি বিবাহিত হয়ে থাকে তাহলে যদি এখানে মহিলাদের ফর্মটি হয়ে থাকে তাহলে এখানে তার স্বামীর নাম লিখতে হবে এবং তার স্বামীর ভোটার কার্ডের নম্বরটি লিখতে হবে। যদি পুরুষদের ক্ষেত্রে হয় তাহলে এখানে আপনার স্ত্রীর নাম লিখবেন এবং এখানে স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটি লিখবেন। যদি বিবাহিত না হয়ে থাকেন, অবিবাহিত থাকেন, তাহলে এই দুটো অংশ ফাঁকা রাখবেন। এরপরে রয়েছে, যেহেতু আপনার নামও নেই, আপনার বাবারও নেই, আপনার দাদুর নাম রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, সেহেতু আপনাকে এই বাম দিকে ডান দিকের এই অংশটুকু আপনাকে ফিল আপ করতে হবে। তো প্রথমে রয়েছে আপনার এখানে নাম, এখানে আপনি আপনার দাদুর নামটি লিখে দিবেন। যেমন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে ঠিক তেমন ভাবে লিখবেন। সেখানে বাংলাতে রয়েছে তাই আপনার এখানে বাংলাতে লিখে দিবেন এবং ব্র্যাকেটে লিখে দিবেন ঠাকুর দাদা। তাহলে কি হবে, ফর্মটা ফিল আপ যখন বিএলও করবে তখন তার বুঝতে সুবিধা হবে আর কি, যে ইনি আপনার কে, বা এখানে গ্র্যান্ডফাদার লিখে দেবেন। এরপর রয়েছে এপিক নম্বর, আপনার দাদুর যে এপিক নম্বর রয়েছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, সেই এপিক নম্বরটি লিখে দেবেন, যদি না থাকে ফাঁকা রাখবেন। তারপর এখানে আত্মীয়র নাম, অর্থাৎ আপনার দাদুর যে বাবা রয়েছে, অর্থাৎ আপনার দাদুর যে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট রয়েছে সেখানে আপনার দাদুর নামের পাশে দেখবেন তার বাবার নাম লেখা রয়েছে, সেই তার বাবার নামটা এখানে লিখে দিবেন সেই দু হাজার দুইয়ের ভোটার তালিকা থেকে। এবং আপনার দাদুর সঙ্গে আপনার দাদুর বাবার সম্পর্ক হলো পিতা, তাই এখানে পিতা লিখে দিবেন। তারপরে জেলা, মাল, আপনার যে জেলা থেকে রয়েছেন সেই জেলার নাম লিখবেন, রাজ্যের নাম লিখবেন এবং বিধানসভা ক্ষেত্রের নাম। দু হাজার দুইয়ের ভোটার লিস্টের উপরে বাম দিকে দেখতে পাবেন বিধানসভা ক্ষেত্রের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নম্বর, নামের পাশে কিন্তু নম্বর দেওয়া থাকে, সে নম্বরটি আপনারা সেখানে পেয়ে যাবেন, তো সেটি এখানে লিখে দিবেন। এবং এখানে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের ডান দিকে উপরে দেখবেন কর্নারে অংশ নম্বর দেওয়া রয়েছে, সে অংশ নম্বরটি আপনারা লিখে দিবেন। এবং ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা হলো আপনার দাদুর নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যেখানে রয়েছে, যত নম্বর সিরিয়ালে রয়েছে সেই সিরিয়াল নম্বরটি হলো এই ক্রমিক সংখ্যা। এরপরে এখানে আপনি সই করবেন। যদি আপনি সই করতে না পারেন তাহলে আপনি বাম হাতের বৃদ্ধাঙ্গুলির ছাপ দিবেন এবং এখানে ডেট দিবেন যেদিন জমা করবেন। আর যদি আপনি বাড়িতে উপস্থিত না থাকেন, বাইরে থাকেন, তাহলে এই ফর্মটি আপনার পরিবারের যে কোনো সাবালক সদস্য ফর্মটি ফিল আপ করবে এবং এখানে সই বা বাম হাতের ছাপ দিয়ে ফর্মটি বিএলওর কাছে জমা করে দেবে। বিএলওর কাছে জমা করলে এখানে বিএলও সই করবে এবং একটি সিল মারবে, দিয়ে আপনাকে একটি ফর্ম দিয়ে দিবে আর একটি ফর্ম তারা নিয়ে নেবে। সেই ফর্মটি আপনারা কিন্তু ভালোভাবে রেখে দিবেন, কেন সেটি আপনাদের কিন্তু এটি একটি প্রুফ যে আপনারা এসআইআর এ ফর্ম ফিলাপ করেছেন। পরবর্তীতে যদি দেখা যায় যে আপনার নাম নেই, তখন কিন্তু আপনি সেটি দিয়ে প্রুফ করতে পারবেন যে হ্যাঁ, আমি ফর্ম ফিলাপ করেছিলাম। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি তার যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।